আরে ওঠ রে! তো এখানে বাজার করা হয়ে গেছে। এবার তোমরা ভাবতে পারো বাজার কেন করেছে, কারণ কালকে আছে আমাদের বাড়ি পিকনিক সকাল থেকে। তো কালকে কাজও আছে, মানে যেহেতু সকালে তাই জন্য সকালে আর কি হচ্ছে পিকনিকটা। দেন রাত্রেবেলা আমরা কাজে যাব, মানে আবার ক্যাটারিং আছে, তো ওখানেই যাব। তো তার জন্য সব বাজার করা হয়ে গেছে। দেন তারপর দেখা হচ্ছে কালকে। আর কালকে ফাটিয়ে মজা হবে, যেহেতু বাড়িতে পিকনিক আছে মজা তো হবে, সবাই আসবে। চলো কালকের জন্য ওয়েট করো।
Next day.
হ্যাঁ বাড়ি হোয়াটসঅ্যাপ। তো আজকে আমাদের বাড়ি হচ্ছে পিকনিক,
আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, ফয়াকার ফয়াকার ফি, ঠিক আছে, যাই হোক বানানটা হবে।
পিকনিক আর তার জন্য বিশাল তোড়জোড় চলছে, গুছিয়ে সব হবে, ঠিক আছে। পিছনে জাঙ্গিয়াটা ইগনোর করো। তো তারপর ধর ব্যাং, তো এখন সব তোড়জোড় চলতেছে। এরপর ফাটিয়ে পিকনিক হবে, নাচ হবে, গান হবে, সব হবে। তো আজকে কাজও আছে রাত্রের দিকে, তো প্রথমে পিকনিকটা এনজয় করা যাক। আরে ওঠ রে! ভিডিও হচ্ছিল।
জানি, বুঝতেই পেরেছি।
ব্যাপারটা হচ্ছে আমাদের বাড়ি নাকি পিকনিক, আর এই জীবনটা এত খারাপ এখনো পড়াশোনাই করে যাচ্ছে।
কিছু করার নেই।
Justice for Roni. ভাই তুই কিছু বক্তব্য রাখতে চাস তোর জীবন নিয়ে?
বক্তব্য কিছু জীবন, হ্যাঁ সে তো পড়ছে।
তোর মেয়ে পড়ছে না সেটা আলাদা ব্যাপার। আচ্ছা তারপর
দেখি মুখটা খারাপ লাগে, দাঁড়া কাটো, আরো ভালো কাটো কাটো কাটো।
ভাগ চালা, এটাই দেবো। ছেলেটা কত ভালো, রোদের মধ্যে আমাদের জন্য থামসা বানতে গেছে।
কতটা খেলি? পোঙায় ঢুকে দেবো এটা।
কি
পোঙায় ঢুকে।
ব্যাপারটা হচ্ছে এখন আমরা সবাই মজা করছি, আর এখানে একটা মাল পড়ে পড়ে ঘুমাচ্ছে। সবসময় ল্যাদ খায়, সবাই জানে। আর ভাই আয়, ও সবসময় ল্যাদ খায় সেটা সবাই জানো, এই মালটাও না এই মালটাও না। তো আমরা ওকে এখন জাগানোর জন্য কিছু ট্রিক্স অ্যাপ্লাই করবো। কি করবো?
কি করতে পারি আমরা?
আরে ওঠরে বলে চিল্লাও।
একদম সবাই মিলে একসাথে চিল্লাবো।
Three two one.
আজকে নাকি আমাদের বাড়ি পিকনিক, আর এগুলোর অবস্থা দেখ। আমি এতদিন জানতাম আমি একা ল্যাপটপ, এগুলো যেরকম ল্যাপটপ সেটা ভগবান জানে। আমি একা ল্যাপটপ না, আমার সাথে আরো তিনটে ল্যাপটপ আছে, এর জন্য সাবস্ক্রাইব করো। কথায় কোনো লজিক নেই, তাও বললাম। সবাই তো বলে দেবে, আমার একার কথা কেউ করে না।
Subscribe my channel.
Okay.
তুই ছোট। পহলা পিকনিকে আইছি, মানে বাড়িতেই পিকনিক হইতাছে। শালা খাবার রান্না হয় নাই, চারটে বাজা গেছে, খিদা পায় না নাকি? হ্যাঁ ভাল লাগতেছে না, খিদা পাইছে। ধরো কলা। খাওয়ার টাইম হয়ে গেছে, খাওয়ার রান্না হয়ে গেছে, সব হয়ে গেছে, এখন যাবো খেতে। চলো যাওয়া যাক। তো ব্যাপারটা হচ্ছে, যেমন কি বলেছিলাম যে আজকে আমার কাজ আছে, তো এখন যাব কাজে। এখন তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কাজে যাবো। কাজ থেকে এসে আবার দেখা হবে যদি পারি। হ্যাঁ অবশ্যই যদি পারি তো ভিডিও করব। এবার যদি ভিড় থাকে তাহলে আর হবে না, মানে লোকজন বেশি থাকলে হয় না। তো আজকে কাজে যাবো। তো এরকম পিকনিক অনেক হতে থাকবে, লাইফে অনেক মজা নিতে পারবে, কিন্তু কাজটা মন দিয়ে করতে হবে, ঠিক আছে? তো এখন রেডি হয়ে গেছি, এখন বেরাবো। আর এখন বেরোনো যাক। আর আজকের কাজটা আছে কাপার দিকে, তো ওখানে গিয়ে কাজ করা যাক। হাঁটিয়ে কাজ করেঙ্গা, ইনকাম করেঙ্গা, বড় লোক হয়েঙ্গা, তারপর আরো বড় লোক হয়েঙ্গা, তারপর বিএমডাব্লিউ কিনেঙ্গা, মার্সিডিজ কিনেঙ্গা। হ্যাঁ তো যাই হোক, আওয়াজটা ইগনোর করো। তো এখন যাওয়া যাক কাজে, দেখা হচ্ছে ওখানে গিয়ে। আমার মধ্যে কোনো এনার্জি থাকে না কেন ভাই? চলো আবার ফিরে আসছি কিছুক্ষণ পর।
ওকে.
তো তারপর আমরা বেরিয়ে যাই আমাদের কাজের উদ্দেশ্যে। তো এখানে আমরা পৌঁছে গেছিলাম। তারপর আমাদের চেয়ার টেবিল সব পাতা চলছিল। এখানে আমি হালকা করে কফি খাচ্ছিলাম। দেন আমি এখানে বসে বসে ঘামছিলাম, কারণ ভিতরে অনেকটাই গরম ছিল। দেন এখানে আমি আমার ড্রেসটা পরে নিই, আর এখানে আমি বসেছিলাম স্টলে। তারপর এখানে বিয়ের কাজ বাজ চলছিল। দেন আইসক্রিম দিতে দিতে আমি হাঁপিয়ে গেছিলাম। আর হ্যাঁ, আমাদের কাজটা ছিল আজকে একটা বিয়ে বাড়িতে। দেন এখানে আমি ভাবছিলাম যে আমার বিয়েটাই বা কবে হবে। তো তারপর সবার খাওয়া দাওয়া হয়ে যায় আর আমরা সবাই একটু রেস্ট নিচ্ছিলাম। দেন আমরা খেয়ে দিয়ে বাড়ি আসার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি।
তো কালকে আসতে অনেক রাত হয়ে গেছিলো, মানে রাত দুটো তিরিশে বাড়ি ঢুকেছি। তো আর রাত্রেবেলা কথা বলার মতো অবস্থায় ছিলাম না, ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। তো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে, আর আরও ভালো লাগলে একটু শেয়ারও করে দিতে পারো। তো ঠান্ডা লেগে গেছে, যাই হোক। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। Tata, bye bye, good night, see you, love you all.